Hi friends, welcome back to my channel Sukla Lifestyle. আমি রেডি হয়ে নিয়েছি, আমরা যাব রথ দেখতে। ভাই, আমি, পাপিয়া ভাইয়ের বাইকে করে যাচ্ছি। এটা হলো হুগলির রথযাত্রা। দেখো কত সুন্দরভাবে রথযাত্রা বেরিয়েছে। আমার তো রথযাত্রা দেখতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। রথযাত্রা যাওয়ার আগে ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। জগন্নাথ দেবের রথ যাবে। কত সুন্দরভাবে রথ বের হয়, কত সুন্দর ব্যবস্থাপনা, আমার তো ভীষণ ভালো লাগে। এত সুন্দর রথযাত্রা দেখে সত্যিই মনটা ভালো হয়ে যায়। আর এই যে আমাদের সোনা মা রথ টানছে। সোনা হলো আমার ননদের মেয়ে। ননদের বাড়ির সামনে দিয়েই এই রথযাত্রা যায়। আমরা প্রতি বছরই যাই রথ দেখতে। এই দেখুন রথ, জয় জগন্নাথ।
আরও একটি রথযাত্রার ভিডিও দেখুন, খুব সুন্দর বাজনাটা বাজছিল। বাজনার আওয়াজটা শোনাতে পারলাম না, যদি কপিরাইট চলে আসে সেই জন্য। এবার দেখুন গ্রাম বাংলার রথ। আমরা চলে এসেছি আমার বাপের বাড়ি গ্রামের পাশের গ্রামে রথ দেখতে। আমি, ভাই, পাপিয়া আর আমাদের সন বাবা। দেখো আমাদের গ্রাম বাংলার রথ কতটা সুন্দর, কত ভিড় হয়েছে। আমরাও রথ টানছিলাম, ভিড়ের জন্য আর ভিডিওটা করতে পারিনি।
এই দেখো, সন বাবা আইসক্রিম খাচ্ছে, আমরাও আইসক্রিম খেয়ে নিলাম। এরপর মেলা ঘুরছি। কত মেলা বসেছে রথ উপলক্ষে। মেলায় এই পুতুলগুলো খুব পছন্দের, খুব সুন্দর লাগছিল। এটা হলো হুগলি ডিস্ট্রিক্টের মগরার রথ। এখন আরতি চলছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।